আজকের রাশিফল মঙ্গলবার। আগামীকালকের রাশিফল মঙ্গলবার এক বারো কুড়ি। সাপ্তাহিক রাশিফল মঙ্গলবার মেষ রাশি। পুলিশ বিভাগে কর্মরতদের পদোন্নতির যোগ প্রবল, অতি সতর্কতার সঙ্গে কাজ করুন। শিক্ষা বিভাগে কর্মরতদের পদোন্নতির যোগ প্রবল, সরকারি চাকরি লাভের ক্ষেত্রে সুযোগ আছে। অধীনস্থ কর্মচারী বা কাজের লোকের সাথে তর্ক বিতর্কে না জড়ানোই ভালো। সাপ্তাহিক রাশিফল মঙ্গলবার বৃষ রাশি। অভিনয় শিল্পী ও মিডিয়া ব্যক্তিত্বের কাজের ব্যস্ততা বৃদ্ধির যোগ। অবিবাহিতদের বিবাহের ক্ষেত্রে অহেতুক বাধা দেখা দেবে। নবদম্পতিরা সাবধানে চলাফেরা করবেন। ব্যবসায়ীরা কোনো বন্ধুর দ্বারা প্রতারিত হতে পারেন। দিনটি সাবধানে অতিবাহিত করুন। সাপ্তাহিক রাশিফল মঙ্গলবার মিথুন রাশি। বন্ধু বা কোনো ভাই বোনের দ্বারা উপকৃত হবেন। আজকে মনোবাসনা পূর্ণ হবে। লিভারের ও পেটের সমস্যায় ভোগান্তি। আজ আপনার আয় রোজগার বৃদ্ধি পাবে। যানবাহন চালনার সময় সতর্ক হতে হবে। কোনো আত্মীয়র অসুস্থতার সংবাদ পেতে পারেন। সাপ্তাহিক রাশিফল মঙ্গলবার কর্কট রাশি। ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের আজ দুর্ঘটনাজনিত লোকসান গুনতে হতে পারে। ব্যবসা বাণিজ্যে বন্ধু বা পরিবারের যে কোনো সদস্যের সাহায্য পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে রহস্যজনক আকস্মিক কোনো ঘটনা আপনাকে আঘাত দেবে। সাপ্তাহিক রাশিফল মঙ্গলবার সিংহ রাশি।
দিনের শুরুতে আপনার পারিবারিক কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে। আত্মীয়দের সাহায্য লাভের যোগ। গলা ও দাঁতের সমস্যায় সারাদিন ভুগতে হবে। গৃহস্থলী ও সাংসারিক প্রয়োজনে ব্যয় বৃদ্ধির যোগ। সাপ্তাহিক রাশিফল মঙ্গলবার কন্যা রাশি। ভয় ও আতঙ্কে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দিতে পারে। পরিবারের কারো সাথে কোনো বিষয়ে মনোমালিন্য দেখা দেবে। এক রাশির এই রাশির জাতক জাতিকার পারিবারিক কাজকর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে। আত্মীয়দের আগমন হতে পারে। সাপ্তাহিক রাশিফল মঙ্গলবার তুলা রাশি। যানবাহন ক্রয়ের চেষ্টায় সফল হবেন। গৃহস্থালী টুকিটাকি ক্রয় করার সুযোগ আসবে। জমি, ভূমি, আবাসন সংক্রান্ত ব্যবসা বাণিজ্যে ভালো আয়ের সুযোগ রয়েছে। চিকিৎসা সংক্রান্ত ব্যবসা বাণিজ্যে ভালো আয়ের সুযোগ রয়েছে। কাঁচামাল ও সবজির ব্যবসা বাণিজ্যে ভালো আয়ের সুযোগ রয়েছে। সাপ্তাহিক রাশিফল মঙ্গলবার বৃশ্চিক রাশি। সাংবাদিক, মিডিয়াকর্মী ও প্রকাশকদের কাজে কিছু ঝুঁকি বৃদ্ধি পাবে। অনলাইন পণ্য ক্রেতা বিক্রেতারা আজ লাভবান হতে পারেন। খুচরো ক্রেতা বিক্রেতারা আশানুরূপ লাভের আশা করতে পারেন। হোটেল ও রেস্টুরেন্ট ব্যবসায়ে লাভ কম হবে। সাপ্তাহিক রাশিফল মঙ্গলবার ধনুর রাশি। আজ সঞ্চয়ের প্রচেষ্টায় সফল হতে পারেন। বকেয়া বিল আদায়ে অগ্রগতি হবে। এই রাশির জাতক জাতিকার সকল প্রকার বাধা বিপত্তি দূর হয়ে যাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে।
আজ ব্যবসায়িক কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, লাভবান হবেন। সাপ্তাহিক রাশিফল মঙ্গলবার, মকর রাশি। আজ কর্মস্থলে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধির সুযোগ রয়েছে। সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। শত্রু ও আপনার গুণকীর্তন করতে বাধ্য হবে। এই রাশির জাতক জাতিকা দিনটি ভালো যাবে। বকেয়া টাকা পয়সা আদায়ের সুযোগ পাবেন। সাপ্তাহিক রাশিফল মঙ্গলবার, কুম্ভ রাশি। ব্যবসায়িক কাজের জন্য অর্থের প্রয়োজন হবে। রাতে অতিরিক্ত ব্যয় যোগ দেখা যায়। সামাজিক ও সাংগঠনিক কাজে অগ্রগতি আশা করতে পারেন। বকেয়া টাকা আদায় হওয়াতে আর্থিক অনিশ্চয়তা দূর হয়ে যাবে। সাপ্তাহিক রাশিফল মঙ্গলবার, মীন রাশি। শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করা উচিত। ঝুঁকি আছে এমন কাজ না করাই ভালো। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা আছে। শিক্ষা ও গবেষণামূলক কাজে অগ্রগতি আশা করতে পারেন। বিকালের দিকে অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। আজকের রাশিফল মঙ্গলবার। আগামীকালকের রাশিফল মঙ্গলবার এক বারো কুড়ি।
নমস্কার, আমি জ্যোতিষবিদ শ্রী Lob Mukherjee. এই জ্যোতিষশাস্ত্রের কিছু নিত্য নতুন তথ্য আলোচনার উদ্দেশ্যে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার ইউটিউব চ্যানেলের নাম ASTRO RESEARCH CENTRE. আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমার ASTRO RESEARCH CENTRE নামক চ্যানেলটি প্রচুর পরিমাণে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন, যাতে এই বার্তাটি পৌঁছে যেতে পারে সকল ভাগ্যপীড়িত মানুষের কাছে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না।